Hello my dear student, welcome to INDIGO LEARNER. Dear student, দশম শ্রেণীর সরল সুদ আমরা থিওরি এক দুই নম্বর কমপ্লিট করেছি। আমরা এখন তিন নম্বর সলিউশন করব। দেখো তিন নম্বর ফার্স্ট অঙ্কে কি দেওয়া আছে আমাদেরকে সেটা লিখতে হবে। দেখো তিন নম্বরে বলা হয়েছে যে বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে, তাহলে দেখো সুদের হার কত বলেছে, সুদের হার ব্র্যাকেটে আর সমান সমান আট পূর্ণ একের তিন শতাংশ। আচ্ছা বলো তো সামনের সংখ্যা আর হরের সঙ্গে গুণ করব, তার সঙ্গে লব কি করব, যোগ করব। তাহলে দেখো তিন আর আট গুণ করলে কত হবে চব্বিশ, আর এক যোগ করলে হবে পঁচিশ, ভাগ কত আছে থ্রি এত পার্সেন্ট। ঠিক বেশ। এরপর দেখো কি দেওয়া আছে বলো তো, সুদে নয়শো ষাট টাকার, তাহলে আসল কত, আসল আসল আমার ব্র্যাকেটে কি লিখবো, আসল ব্র্যাকেটে লিখবো প্রিন্সিপাল পি সমান সমান নয়শো ষাট টাকা। দেখো তারপরে কি দেওয়া আছে বলো তো, এক বছর তিন মাসের, তাহলে দেখো সময় কি আছে, সময় ব্র্যাকেট কি লিখবো টাইম ফর টি সমান সমান এক বছর প্লাস তিন মাস। আচ্ছা সুদের হার কিন্তু বার্ষিকে দেওয়া আছে, তাহলে এই যে তিন মাস রয়েছে মাসকে কিন্তু বছরে নিতে হবে। তাহলে দেখো সমান সমান এক বছর প্লাস তিন মাস, তিন মাসকে যদি বছরে নিতে হয় তাহলে কত দিয়ে ভাগ করবো, বারো দিয়ে, তাহলে তিন বাই বারো কাটো ওয়ান বাই ফোর, তাহলে কি হলো বলতো one plus one by four, লসাগু কত ফোর, তাহলে চার একে চার প্লাস কত হবে ওয়ান, কত হলো তাহলে ফাইভ বাই ফোর এত কি বছর। এটা কি করে করলাম আমি একটু রাফ করে দিচ্ছি। দেখো মনে করো যে এখানে আছে দুই বাই তিন প্লাস এখানে ধরো চার বাই সাত আছে। দেখো উপরের সংখ্যাকে বলা হয় কি লব, নিচেরটাকে বলা হয় হর। আমরা এই হর আর এই হর দেখো একে বলে দশমিক সংখ্যা না, একে বলে ভগ্নাংশ সংখ্যা। কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। তাহলে নিচের যে হর আছে এই হর আর এই হরের লসাগু নিতে হয়। যে এখানে দেখো যেহেতু এদের আর ভাগ করা যাচ্ছে না সেহেতু আমরা তিন আর সাতকে গুণ করবো। তিন সাতে কত হবে একুশ, একুশ বসাবো, তিন আর সাত গুণ করে বসালাম। এবার এই যে হর আছে এই হরকে এই হর দিয়ে ভাগ করব, তাহলে একুশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে সাত, তার সঙ্গে উপরে লব দিয়ে গুণ করব, তাহলে সাত আর দুই গুণ করলে কত হবে চোদ্দ, প্লাস দেখো একুশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে তিন, আচ্ছা যা হবে তার সঙ্গে উপরে লব দিয়ে গুণ করবো, তাহলে তিন চারে কত হবে বারো, তাহলে যোগ করে দাও ছয় দুই বাই একুশ, এটা আমাদের উত্তর। যাক এটা আমি তোমাদের রাফ দেখালাম, এটা মনে রেখে দিও। এবার দেখো আমরা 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 সুদের হার পেয়ে গেছি, আসল পেয়ে গেছি, সময় পেয়ে গেছি। উত্তরে কি চাইছে বলতো, সবৃদ্ধি মূল কত হবে। আচ্ছা সবৃদ্ধি মূল মানে সুদ আসল, তাহলে সুদ আসল বের করতে গেলে আমাদের আসল লাগবে, আসল দেওয়া আছে, আমাদের সুদ লাগবে, সুদ বের করতে হবে, তাহলে বের করি। আচ্ছা সুদের ফর্মুলা কি, আমরা জানি কি জানো আমরা আই সমান সমান পি আর টি বাই কত? একশো, একদম ঠিক। দেখো তাহলে পি এর মান কত বসিয়ে দাও, নয়শো ষাট, মাঝখানে কি আছে গুণ ইনডাইরেক্টলি, আর এর মান কত আছে বলো তো পঁচিশ বাই কত আছে বাই তিন আছে, একটা নিচের সংখ্যা একবার নিচে বসিয়ে দিলাম। আচ্ছা গুণিত বলো তো আমাদের তোমার হচ্ছে টি কত আছে, টি হচ্ছে পাঁচ বাই চার, উপরে পাঁচ নিচে কত, নিচে চার, আর নিচে কত থাকে সূত্রে একশো থাকে, ঠিক। দেখো এই দিকে আমরা কাটবো, তোমার ধরো শূন্যকে কাটলাম শূন্যকে কাটলাম, ঠিক। দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কেটেছি, নিচেও পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দুগুণে কত দশ। ওকে দেখো চার, চার দিয়ে আমরা ছিয়ানব্বইকে কাটবো, কত হবে তোমার চব্বিশ। দেখো চার দুগুণ আট, এক আর ছয়, চার চারে ষোলো, আর চব্বিশকে দু দিয়ে কাটলে কত হবে, চব্বিশকে দু দিয়ে কাটলে কত হবে বারো, বারোকে তিন দিয়ে কাটলে কত হয় দেখো তো চার। তাহলে আমরা সুদ আয় সমান সমান কি পেয়ে গেলাম, চার গুণিত পাঁচ গুণ পাঁচ। দেখো চার পাঁচে কুড়ি, ঠিক, তাহলে আয় সমান সমান কত পাবো, চার পাঁচে কুড়ি, পাঁচ কুড়ি কত একশো টাকা। তাহলে আমরা সুদ পেয়ে গেছি একশো টাকা, আমরা আসল পেয়ে গেছি নয়শো ষাট টাকা। তাহলে সবৃদ্ধি মূল চেয়েছে অর্থাৎ সুদ আসল, অতএব সুদ আসল বা তুমি সবৃদ্ধি মূলও লিখতে পারো। সুদ আসল মানে কি, সুদ যোগ কি আসল, এত কি এত টাকা। দেখো সুদ বলেছে কত, সুদ বলেছে একশো প্লাস আসল নয়শো ষাট, তাহলে কত হলো হাজার ষাট টাকা। এটা আমাদের কি হয়ে গেল, এটা আমাদের সুদ আসল হয়ে গেল। যাই হোক, এই অঙ্ক খুবই সিম্পল ছিল, শুধুমাত্র তোমাকে দেখো এই পৌনঃপুনিক থেকে তোমাকে দশম ভগ্নাংশ আকারে আনতে হবে। এখানে এক বছর তিন মাস দেওয়া ছিল, আমাদের সুদের হার বার্ষিক দেওয়া ছিল, এখানে মাস আছে, তো মাসকে বছরে নিতে হবে। তাহলে দেখো মাসকে বছরে নিতে গেলে বারো দিয়ে ভাগ করবো, তিনকে বারো দিয়ে ভাগ করেছি ওয়ান বাই চার, তাহলে ওয়ান প্লাস ওয়ান বাই চার লসাগু করে আমরা কত পেয়েছি পাঁচ বাই চার। যাক, যদি কোনো রকম ডাউটস বা কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরবর্তী ক্লাসে সেটাকে সলভ করার চেষ্টা করবো। আজকে এই অবধি, দেখা হবে পরবর্তী ক্লাসে। জয় হিন্দ।